তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো, এটা হচ্ছে 14ই জুন সন্ধ্যাবেলা আমি কেক প্রস্তুত করতে লেগে গেছি। আর এদিকে হচ্ছে আমার ছেলেকে রাত্রি 12টার সময় একটা কেক আর একটু রাবড়ি এনে সারপ্রাইজ দিয়েছিলাম। তো এই যে দেখো, পরের দিন সকালবেলা স্নান টান সেরে পুজো টুজো করে আমি রেডি হয়ে গেছি, রান্নাঘরে চলে গেছি। আর বার্থডে সকালবেলা যে জলখাবারটা আমাদের খাওয়া হয় বাঙালি বাড়ি, সেটা হচ্ছে সাদা ময়দার লুচি আর আলুর তরকারি। কে কী খাই জানি না, কিন্তু মিষ্টি পাঁচ রকম থাকে। তো মিষ্টি পাঁচ রকম গুছিয়ে নিয়েছিলাম, আর আমার ছেলের পছন্দের সাদা তরকারি আর লুচি করে ওকে জলখাবার দিয়েছিলাম। আর দুপুরের রান্না লেগে পড়েছিলাম, এদিকে দুপুরের রান্নাও গোছানো হয়ে গেছিলো। আর পরীক্ষা যেহেতু পরের দিন থেকে 16 তারিখ থেকে, সেহেতু সে আর কেউ আসেনি, ও একাই খেতে বসেছিল। ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম। তো খেতে দিয়েছি বিছানার ওপরেতেই, কেউ কিছু মনে করো না। আর দেখে নাও তোমরা আমি কি আয়োজন করেছিলাম ছেলের জন্য। আর সন্ধ্যাবেলার জন্য একটু বাটার পনির বানাচ্ছিলাম, তারই প্রস্তুতি নিচ্ছিলাম। আর এইদিকে দেখো বিকেল হয়ে গেছে, আমি কেকটা রেডি করবার জন্য মানে ডেকোরেট করার জন্য বসে পড়েছি। প্লেন চকলেট কেক করেছিলাম, আর দারুণ স্পঞ্জি হয়েছিল। আর এই কেকটাকেই আমি নিজের মতন করে সাজিয়েছিলাম, কারণ সেই ছোটোবেলা থেকেই আমার ছেলে আমার হাতে তৈরি কেক খেতে বেশি পছন্দ করে। তো এটাই রাত্রিরে কাটা হবে। দেখো তোমরা কেমন লাগছে কেকটা, দেখতে কেমন হয়েছে সেটা বলো। ভীষণ রিচ একটা ফ্লেভার এসছিলো, দারুণ টেস্ট ছিল কেকটা, সবাই খুব এনজয় করে খেয়েছে। আর তোমরা সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করো। আর ও এখন কেক কাটছে, ও যেন বড় হয়, খুব ভালো একটা মনের মানুষ হয়, সেই আশীর্বাদই করো তোমরা। আর সন্ধ্যাবেলা বোনের মেয়ে, বোন আর বোনের বর আর মা এসছিলো। জাস্ট কেক কাটার সময়টা ওরা ঘন্টা দেড়েক মতো ছিল, তো সেইটুকুনি সময়ের জন্যই ওরা এসছিলো ওর সাথে দেখা করার জন্য। যতই পরীক্ষা থাক না কেন, যে বাচ্চার সাথে দেখা না করলে তো ওর মন খারাপ হয়ে যাবে আরও বেশি, তাই জন্যই সবাই সন্ধেবেলা এসেছিলো। আর সন্ধেবেলা এই আয়োজন করা হয়েছিল। আর সন্ধেবেলা কেকের সাথে খাবার জন্য আমি আরও কিছু একটু কিনে নিয়ে এসেছিলাম বাইরে থেকে, ঘরে কিছু বানানো হয়নি। আর দেখো তোমরা কেকটা কত ময়েশ্চার হয়েছে, খুব সুন্দর হয়েছে না? আচ্ছা, আমি কেকের রেসিপিটা পরে দিয়ে দেবো তোমাদের। আর এদিকে আমি ভেজিটেবিল এনেছিলাম, আর ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার এনেছিলাম ছেলের আবদারেতে। ছেলে বলেছিল যে ফিশ ফ্রাই খাবে, তাই জন্য ফিশ ফ্রাই এনেছিলাম। আর সবাই আমরা বসে এখন সন্ধ্যাবেলা, তখন 7টা বাজে, খুব এনজয় করছি। যতই হোক জন্মদিন তো বছরে একবারই আসে, খুব মজা হয়, ভালো লাগে। একটু অনুষ্ঠান করলেও বাচ্চাদের ভালো লাগে, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না প্রতি বছর। তাই নিজেদের মধ্যে যতটুকু পারা যায় ততটুকু করে বাচ্চাকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো পেট অনেক ভর্তি ছিল, রাত্রিরে আর কিছু খেতে ভালো লাগছিল না, তাই জন্য এইভাবে ময়দা মেখে আর বাটার নান করে নিয়েছিলাম তিনজনের তিনটে, আমার একটা, বরের একটা, ছেলের একটা। দেখো কত সুন্দর বাটার নানগুলো করছিলাম আমি হাতেতে, এইভাবেই তাওয়া দিয়ে আমি বাটার নান করি। তোমরা কে কে এইভাবে তাওয়াতে বাটার নান করো সেটা কিন্তু জানাবে। আর খুব সহজেই হয়ে যায়, জাস্ট ময়দাটা একটু মেখে নিতে হয়, বেকিং সোডা, বেকিং পাউডার আর আমি দিয়েছিলাম একটু হচ্ছে দই, টক দই দিয়ে নুন, অল্প নুন অল্প তেল দিয়ে মেখে নিয়েছিলাম। মেখে 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। ব্যাস এইভাবে আমি তাওয়াতে শিখে শিখে এই যে বাটার নান করে নিয়েছি। আর ওদিকে ছিল বাটার পনির দিয়ে রাত্রিরের ডিনারটা, আমাদের জন্মদিনের আমার ছেলের ডিনারটা কিন্তু খুব সুন্দর জমে গিয়েছিল। এরকম বাটার নান আর বাটার পনির খেতে কে কে ভালোবাসো সেটা কিন্তু জানাবে। আর তোমাদের আজকে আমার ছেলের জন্মদিনের ব্লগটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। এইভাবেই চলো, তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।